চালু আসেন না ভাই।
বাঁচতো না, বাঁচতো না, মাজা ভেঙে গেছে, মাজা ভেঙে গেছে।
চেষ্টা করবো। এখন তো মাত্র ঘটনা ঘটছে, আমরাও যোগাযোগ করার চেষ্টা করছি উনি কই আছে, কারণ যদি এটা ইচ্ছাকৃত না হয়ে থাকে, যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, তারপরও আমরা চাবো যে এই দরিদ্র পরিবার যাতে তারা সহযোগিতা পায় এবং তারা যাতে এই যে মহিলাটা প্রেগনেন্ট বা তার বাচ্চারা আছে, এই সংসারটা যাতে চলতে পারে সেই ব্যবস্থা আমরা করতে চাই।
ছবি আগে চলে গেছে।
এটাই আমরা করবো। আর এলাকাগতভাবে বসে আমরা
আর এমনি আসলে ওই যে বলছিলেন যে খুবই দুস্থ একজন ছিলেন, একজন সিকিউরিটি গার্ড আসলে কেমন, এবং তার পারিবারিকভাবে কি আসলে আপনারা কোনো কিছু প্ল্যান করেছেন কিনা?
না, এখন পর্যন্ত তাদের যে মারা গেছে তার পরিবারেরও কেউ আসেনি, কারণ তার ওয়াইফ গতকালকে দেশে গেছে, কারণ ওই ওয়াইফের বাবা মারা গেছেন, মানে যে আজকে মারা গেলেন তার শ্বশুর গতকালকে মারা গেছে, তার ওয়াইফ প্রেগনেন্ট, তার ওয়াইফ দেশে গেছে, তার এই যে আপাতত কেউ নাই। আর যিনি ঘটনা ঘটেছেন তার বাড়িরও সবাই বের হয়ে গেছে। তো আশা করি পরিস্থিতি ঠান্ডা হলে ওরা আসবে, তখন আমরা জেনে ব্যবস্থা নিতে পারবো। আর লাশের পোস্টমর্টম হোক, ওসি সাহেবও তৎপর আছেন এবং আমাদের মাননীয় মন্ত্রী আসাদুজ্জামান কামাল ভাই উনিও ফোন দিচ্ছেন, উনি ফোন দিয়ে আমার বলছেন তুমি এই জায়গায় যাও। তো আশা করি এটা আমরা সুষ্ঠু তদন্তই পাবো। ধন্যবাদ।
একটু আপনার নামটা একটু।
আমার নাম ফরিদুর রহমান খান ইরান, আমি 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। ধন্যবাদ।
ঘটনাটি হলো, এই শ্যামলিমা অ্যাপার্টমেন্টে আমি আজকে 19 বছর যাবত এখানে বসবাস করি। তো ঘটনাটি ঘটে আজকে সকালবেলা প্রায় 7:45টার দিকে, যখন আমরা উপরে বসে খুব বিকট শব্দ পাই, তখন আমরা স্বাভাবিকভাবে ভেবেছিলাম যে কোনো ট্রান্সমিটার বাস্ট হয়েছে কিনা। পরবর্তীতে আমরা নিচে এসে দেখলাম যে আসলে এরকম কিছু না। আমাদের যে এখানে কর্তব্যরত কেয়ারটেকার দারোয়ান, সে প্রতিনিয়তই এই গেটে ডিউটি করে। আমি নিজেও সবসময় আমার গাড়ি নিয়ে এখান থেকে বের হই, তারা নিয়ম অনুযায়ী গেটটি খুলে দেয়। কিন্তু আজকে যেটা ঘটলো সেটা হলো যেই তিনতলায় বসবাসকারী যে ব্যক্তি তার গাড়িটি সে নিয়ে এখানে পার্কিংরত অবস্থায় ছিল। তার যে ড্রাইভার সবসময় তার গাড়ি চালায়, সে গাড়িতে ছিল না। উনি নিজেই গাড়িটি নিয়ে যখন বের হন তখন উনি মানে খুব বেপরোয়া গতিতে উনি গাড়িটি নিয়ে বের হন এবং আমাদের যেই কর্তব্যরত এখানে দারোয়ান ছিল সে গেটটি খুলে দেওয়া মানে দেওয়ার সাথে সাথেই সে পুরোপুরি গেটটি খুলতেও পারেনি। তার মধ্যে তাকে নিয়ে গেটটি সহ উড়িয়ে সামনের যে বাড়ি ভবন আছে অ্যাপার্টমেন্ট, সেখান পর্যন্ত আমাদের যে দারোয়ান ছিল তাকে উড়িয়ে নিয়ে সেখানে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে আমার গেটের এক অংশ, দুটো গেটের পোর্শন, তার মধ্যে এক অংশ রাস্তার মধ্যে পড়ে যায়। তার ঠিক 10 গজ দূরেই ছিল একটি পাশের ভবন থেকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্ডারগার্টেনে স্কুলে পৌঁছে দেওয়ার একটা ভ্যান ছিল, ঠিক 10 গজ সামনেই ছিল। যদি সেটা পেছনে থাকতো তাহলে হতাহতের ঘটনা এখানে আরো ঘটতো। আর যেহেতু পূর্ব রাজাবাজার আমতলা খুব জনবহুল এলাকা, সেখানে সকালবেলা এত সকালে হওয়ার কারণে আরো প্রাণহানি ঘটতে পারতো হয়তো। তো মানুষজনের জনসমাগম কম ছিল, সেজন্য শুধু আমাদের যে দারোয়ান ছিল সেই দারোয়ান তাকে গাড়িটি উড়িয়ে নিয়ে একদম পাশের ভবনে ওয়ালের সাথে ফেলে দেয় এবং সে রাস্তার মধ্যে পড়ে সে কাতরাচ্ছিল, কেউ তার পাশে এগিয়ে যায়নি। পরবর্তীতে লোকজন এসে তাকে এখান থেকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়, যেটি আমরা জানতে পারি। এবং গাড়িটি এখনো ভবনের মধ্যে আছে, পুলিশ এসেছে, ইনভেস্টিগেশন করেছে। পরবর্তী ঘটনাটা যাতে সুষ্ঠু তদন্ত হয় সেটা আমরা দাবি জানাচ্ছি। যেহেতু আমরা এই ফ্ল্যাটে বসবাস করি, এরকম ঘটনা যেন আর না ঘটে, কারণ এইখানের মধ্যে আমাদের বাচ্চা কাচ্চারা এই প্যাসেজের মধ্যেই হাঁটাচলা করে, খেলাধুলা করে। এখন যদি পার্কিং এর মধ্যে এত সজোরে গাড়ি নিয়ে আজকে একটা লোককে এভাবে নিহত হলো বা এ ধরনের ঘটনা ঘটলো, আমাদের মানে এই অ্যাপার্টমেন্ট বা যারা আমরা বসবাস করি এই অ্যাপার্টমেন্টে, ফ্ল্যাটের যারা কর্মীরা আমরা যেখানে আছি, ফ্ল্যাট মালিকরা বা যারা ভাড়াটিয়ারাও আছেন, সবাই মিলে একটাই দাবি, এই ঘটনাটার মানে খুব ভালো একটা তদন্ত হোক এবং যে ব্যক্তি মারা গেছে সে যেন তার এটার ক্ষতিপূরণটা পায়, এটার জন্য আমি আমার পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, ওই ফ্ল্যাটের মালিকের সাথে এই দারোয়ানের কি কোনো আগে থেকে কোনো মনোমালিন্য ছিল কি?
সেটা এখন নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না, কারণ এটা উনি বলতে পারবে এবং যার সাথে হয়েছে সে বলতে পারবে, সে তো নিহত হয়েছে এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করলে উনি বলতে পারবে এই ঘটনাটি আরো কিছু কোনো মানে অবস্থা আছে কিনা বা তার সাথে পূর্ব কোনো তার সাথে ঝগড়াঝাটি বা মনোমালিন্য আছে কিনা, এটা উনি বলতে পারবে।
এখানে বসবাসকারী অনেকেই কিন্তু বলছেন যে আসলে যিনি আসলে ঘটনাটি ঘটিয়েছেন
উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন।
হ্যাঁ,
তিনি একটু উগ্র মেজাজ টাইপের। আপনি একজন বসবাসকারী হিসেবে তার বিষয়ে কতটুকু জানেন?
আমি যতটুকু দেখেছি উনি ওনার মতোই চলতেন, বা এখানে যারা মানে কমিটির লোকজন আছেন তারা মোটামুটি সবাই একটু বেপরোয়াই। মানে ধরেন এখানে আমাদের কেয়ারটেকার বলে সে যে খুব গরিব মানুষ, বিষয়টা এমনও না, সে তো একজন মানুষ। আমি যেটা মনে করি, আজকে যদি এই ঘটনাটা আমার সাথে ঘটতো তাহলে আমার ফ্যামিলি কি করতো, যেটা বাস্তবতা সেটা সবাইকে মেনে নিতে হবে। সেজন্য আমরা চাই যে ঘটনাটা যেন সুষ্ঠু তদন্ত হয় এবং যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি সে এবং তার পরিবার যেন এটার খুব ভালো একটা সমাধান পায় এবং এটার যেন সে বিচার পায়। এটা আমরা, হ্যাঁ,
উনি যে মুক্তিযোদ্ধা, তদন্তের ক্ষেত্রে এ ধরনের কোনো বাধা আসবে কিনা?
এটা তো আসলে তদন্তকারী কর্মকর্তারাই বলতে পারবেন। সেটা তো আমরা দাবি জানাচ্ছি, আমি তো একটা কথাই বললাম, আমি দাবি জানাচ্ছি ঘটনাটার যেন খুব সুন্দর একটা তদন্ত হয়, যেন কেউ ছাড় না পায়, এটার সাথে যারা জড়িত এবং ঘটনার পরবর্তী সময়ে যারা এই ঘটনাটা ধামাচাপা দিতে চেয়েছে, যারা মানে রক্তটা কেন সেখান থেকে সরে গেল তাড়াতাড়ি, বিষয়টা রহস্যজনক, বা গাড়িটা এখনো কেন ফ্ল্যাটের নিচে পড়ে আছে, এটা তো পুলিশ কাস্টডিতে যাওয়ার কথা হিসাব অনুযায়ী, কারণ এটা তো জব্দ হওয়ার কথা।
তারপর আপনারা যারা আছেন তাদের কাছে
যেহেতু এই গাড়িটি এখনো ফ্ল্যাটের নিচে আছে, তাহলে এটা আপনাদের মাধ্যমে এটা আপনারা খতিয়ে দেখার জন্য আপনারা এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি যে অপরাধী তো অপরাধী, অপরাধী তো আর আইনের বাইরে না, সে যেই হোক সে শাস্তি পেতে হবে। এটা হলো আমাদের দাবি আর কি, আমরা যারা ফ্ল্যাটে বসবাস করি।
ধন্যবাদ।
ড্রাইভার গেছিল বাথরুমে, আর উনি চালায় দিয়েছে গাড়ি লইয়ে গেট লইয়ে দৌড়েছে আর কি।
ঘটনাটা যখন ঘটে তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি এখানে ছিলাম না, আমি দেখছি।
আপনি কোথায় থাকেন এখানে?
আমি ওদিকে থাকি।
আপনারা তো সকালবেলা নিশ্চয়ই এখানে আসছেন, ওখানে অনেকে বলছে যে ওখানে রক্ত, অনেক রক্ত পড়েছে,
হ্যাঁ রক্ত বাইরে হয়েছে অনেক, মাথা ফাটে গেছে, মাথায় রক্ত ওই দিকে ওখানে যে বাড়ি খাইছে এখানে।
গাড়িটা ছিল পিছনে, গেটটা ছিল হ্যার বুকের মাঝে, গেটটা নিয়ে গাড়িটা সহ ওখানে চাপ
আরো বলছে, আরো জানাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
মধ্যে, আর গাড়িটা হ্যার পিছনে, গেট সহ পুরোটা ওই জায়গায় হ্যার দিয়া চাপা খাইছে, পুরোটা বুক সহ।
আচ্ছা আচ্ছা। আসলে অনেকে জানাচ্ছে এই ঘটনা ঘটার পর যখন ওখানে রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন উনি, তখন কিন্তু ওনাকে কেউ সাহায্য করতে আসেন।
আপনি কার ছিলেন?
না না না,
ঘটনা কি আপনি কতটুকু দেখেছেন?
আমি জানি না, আমি ওই ভাবির কাছ থেকে শুনছি যেটুকু আমি ওটুকুই বলছি, আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানকার মানুষজন বলছে এমনটি কিন্তু
আমি কোনো কথাই বলিনি। আমি কোনো কথাই বলিনি এখানে।
ভাই, আমাদের কাছে তো ফুটেজ আছে,
আমি কোনো কথাই বলিনি। আপনি কি করেন আপনি
ভিডিও আছে তো, ভিডিও আছে তো,
আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে।
কি করেন?
আপনি তো কিছুক্ষণ আগে বললেন ভিডিও আছে তো।
আপনি দেখেন আমি কোনো কথা বলছি কিনা দেখেন। আমি ভিডিও থাকলে দেখেন।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম রুবেল। রুবেল।
কি হিসেবে কর্মরত আছেন?
হ্যাঁ, Security guard.
কি হিসাবে কর্মরত আছেন?
ওকে, আমার ডিউটি শেষ, আমি চলে যাচ্ছি।
আপনার ডিউটি শেষ।
জি।
আচ্ছা, একটু স্বীকার করে যান এই বিষয়টা, কথা বলেছেন কিনা। এটা তো আপনি কে বলে বললেন, কথা বলেন নাই।
না না না, আমি কোনো কথা বলিনি, কোনো বিষয়ে কোনো কথা বলিনি। হ্যাঁ, ঠিক আছে, রাখতে পারেন, সমস্যা নেই। আপনি কোনো কথা বলিনি। আপনার ফুটেজে থাকে, আপনি দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমি কোনো এই বিষয়ে কোনো কথা বলিনি।
পাবলিক গরম, পাবলিক গরম, কোনো কথা নাই।
কি বলবেন?
এটা আমি যখন ঘটনা ঘটে তখন আমি ছিলাম না এখানে। এসে আমি দেখলাম যে গেটটা ভাঙ্গে নিয়ে সিকিউরিটি সহকারে রাস্তায় ফেলাইছে গাড়িটা। তো গাড়ি যে চালাইছিল সেই ফ্ল্যাটের একজন মালিক, একটা ফ্ল্যাটের মালিক। এখন কিভাবে কি হয়েছে ঘটনার মুহূর্তে আমি ছিলাম না।
আচ্ছা, আমরা দেখলাম তার গাড়িতে মুক্তিযোদ্ধার লোগো লাগানো আছে।
হ্যাঁ।
উনি কি আদৌ মুক্তিযোদ্ধা?
হ্যাঁ, মুক্তিযোদ্ধা।
আচ্ছা, আপনারা কি দেখেছেন যে আপনারা যেহেতু এতদিন ধরে আছেন, ওনার মুখ থেকে কখনো শুনেছেন কিনা যে উনি মুক্তিযোদ্ধা কিনা, বা আপনার কি মনে হয় যে এই মুক্তিযোদ্ধার কারণে বিচার রায়ের ক্ষেত্রে কোনোটা প্রভাব পড়বে কিনা?
হ্যাঁ, এটা আমি বলতে পারবো না, কিন্তু উনি মুক্তিযোদ্ধা, এটা সঠিক।
কোন সেক্টরে কাজ করতে কখনো কি আপনাদের সাথে শেয়ার করেছেন?
উনি একটা সরকারি চাকরি করতো, কি কিসের ভিতরে এটা আমি জানি না। ওটা রিটায়ার্ড, উনি রিটায়ার্ড বর্তমানে।
Thank you.